গ্লো অ্যান্ড লাভলির মাল্টিভিটামিন ত্বকের গভীরে প্রবেশ করে ডার্ক স্পটস, ডার্ক সার্কেলস ও রোদের মলিনতা কমিয়ে দেয় HD glow. Glow এর জন্য সবকিছু এক ক্রিমে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুক্রবারের নামাজ পড়তে আসলাম ভাই বন্ধু বান্ধবদের সাথে করে নিয়ে। এটা হচ্ছে কি জানি বলে ট্যাংরা বড় মসজিদ যেটা, সেখানে নামাজ পড়তে আসছি। এটা শ্রীপুর থানায় পড়েছে, ঐতিহাসিক বড় মসজিদ। তো এখন গাড়ি পার্কিং করে সবাই মসজিদের ভিতরে যাব। মজার বিষয় হচ্ছে জুতা চুরি হয়, তো সেজন্য আমরা গাড়ির ভিতরে জুতাগুলো রেখে গেলাম আমাদের তিনজনের। গাড়িটা লক করলাম, লক করে এখন যাবো। এখানে অনেক গাড়ি আছে, নোমান কম্পোজিটের গাড়ি, অনেক ফ্যাক্টরি গাড়ি আসছে নামাজ পড়তে। মসজিদটা অনেক সুন্দর, আমাদের থানার আশে পড়ছে। গাড়িটা রেখে ভিতরে চললাম। তোরা ছবি তুলতেছে, ছবি তিনজনে মিলে ছবি তুলতেছে, আমি ভিডিও করতেছি। ওরা অনেক লজ্জা পাচ্ছিল, তো বলতেছে তুলো না, ভিডিও করো না। সবাই সবার মতো ছবি উঠেছে, আমি ভিডিও করতেছিলাম। তো উজু করার আগে সবাই ছবি টবি তুলে নিলাম। তার ছবি কেমন হয়েছে সবাই আমার ছোট ভাইয়ের ছবি, বন্ধু বান্ধব। তো এখন অজু করবো, এটা অজুখানা। সবাই হাসতেছে আমার ভিডিও করা দেখা, বলতেছে ভিডিও করে না, আবার টাটা দিতেছে। তো শুক্রবারের দিন নামাজ তো পড়তেই হবে। তো আমি পাঞ্জাবিটা নতুন কিনলাম, কিনছি বলতে একজনে গিফট করছে পাঞ্জাবিটা, তার দেওয়া পছন্দ পাঞ্জাবিটা গিফট, অনেক সুন্দর। তো চললাম অজু করার জন্য, ভিতরে অজু করতে যাচ্ছি।
একটা নফরের নাম হলো পঙ্গু, আর একটা হলো
মসজিদটা অনেক সুন্দর, ভিতরে অজুখানাটা অনেক পরিষ্কার ছিল, হালকা পাতলা
একটা পঙ্গু আর একটা
ভালোই। তো অজুটা করে নিলাম, দুই ভাই সবাই মিলে।
পরবর্তীতে যারা অন্যায় করে
সবাই করতেছে, আমি অজুটা করে ফেলবো। তো আমি
চাকের অস্ত্র
মোবাইলটা রেখে
রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় ডাক দিয়ে বলে,
অজু করা শেষ, এখন বের হলাম, ভিতরে যাব।
আল্লাহ যে বললেন এরা হলো বধির, এরা হলো বোবা, এরা হচ্ছে অন্ধ,
গেটটা অনেক সুন্দর, সব বাইরে ডিজাইন করা।
কথা বলার শক্তি ছিল। আল্লাহ এইভাবে কেন বললেন? তার মানে হচ্ছে মোহাম্মদ যে কথাগুলো বলতো ওরা স্বচোখে দেখত এবং
কি পোস্ট দিছে?
দিয়ে মুখ দিয়ে প্রকাশ করতে এই কারণে আল্লাহ
প্রেমের ফাঁদ কি? কিসের প্রেমের ফাঁদ? মুসলিম নারীদের সাথে।
কারণ আবু জাহেল জানে মোহাম্মদ সাল্লাল্লাহু সত্য নয়। কিন্তু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু জানতো না তিনি সত্য নবী। যার কারণে নবীজি যখন দোয়া করেছিলেন, আল্লাহ তুমি ওমরের একজন ইসলামের সুবিধার ছায়া করে আশ্রয় দাও, আল্লাহ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কবুল করেছেন। আমরা রাতের বেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের কথাগুলো শুনে শুনে বলতো, সাদাক্তা ইয়া আহমদ, তুমি যা বলছো সত্য বলছো, কিন্তু মানলে আমার দল নষ্ট হয়ে যাবে।
এন্দা বইতাম হেরা কো ওমাগো। হ্যাঁ, খালি আছে।
আমরা বিগত দিনে লক্ষ্য করেছি, দলের স্বার্থে দলকে প্রাধান্য দিতে গিয়ে ইসলামের কাজগুলো তারা প্রকাশ করতে পারেনি, এমন মুমিন মুসলমান ছিল। আরেকজন মুমিনের অবস্থা আমরা দেখছি।
ইন্ডিয়ার বাইরের রাষ্ট্রে ইয়া করছে না। ওই যে
তো নিচতলায় জায়গা ছিল না, তাই উপরে আসলাম।
নিজের বাঁচানোর জন্য আল্লাহ নবী সুন্নাহরে কি করবার
দোতলায়
গেলে
আমি তাদের ভিডিও করতেছিলাম, তারা খেয়ালই করে না, একদিকে দেখছে আরেকদিকে মোবাইল নিয়ে ব্যস্ত।
দরবেশ বাবা কি বাবা
সারাক্ষণ
কত বড়
পরে আসে তো ওই যে আরেকজন এসে
আমার
আয়ো,
নায়ক
মুমিন মুসলমান
বসলাম, এসে গল্প করলাম, নামাজ খুতবা চলতেছে, সবাই বসে খুতবা শুনলাম।
লজ্জা লাগে।
অনেক লোক, প্রচুর লোক হয় প্রত্যেক জুম্মার দিনে, দূর দূরান্ত থেকে আসে। এর মাঝে আবার দান বক্সের বাস্ক চলে আসে, মানি ব্যাগ রেখে গেছিলাম গাড়ির ভিতরে, আমার পকেটেও টাকাও আছে আমার, যাই ছিল তাই মসজিদে দান বক্সে দিয়ে দিলাম। ভাইকে বললাম একটা ছবি দেওয়ার জন্য, সে হাত দিয়ে দিল,
হ্যাঁ।
আমিও দিয়ে দিচ্ছি। সামনে আমার বন্ধুগুলো নামাজটা শেষ করলাম, নামাজ শেষ করে পরে বের হয়ে নামাজ শেষ করে বের হয়ে চলে যাচ্ছি। প্রচুর লোক সমাগম হয় এখানে। ও মা, যায় দেখি আমার গাড়ির সামনে মানুষের ছবি উঠাইতেছে, নতুন গাড়ি দেখে সবাই ছবি উঠাচ্ছে এখানে। পরে বললাম ভাই 5 টাকা দিতে হবে, একটু মজা করলাম। ওকে উঠান, চলে যেতে চাইছিলাম, কিন্তু না ভাই উঠান, সমস্যা নাই। তাদের সাথে পরে ওরা ছবি উঠাইলো।
এখানে দাঁড়ায় দাঁড়ায় প্রচুর রোদ পড়ছিল, এরা ছবি উঠেছে। আমরা আবার একটা ছবি উঠাবো, তারপর চলে যাব। জুতাগুলো পরবো, গাড়ির ভিতর থেকে জুতাগুলো নিলাম সবাই, যার যার জুতা সেফ রেখে গিয়েছিলাম। এখানে থেকে জুতা মাথা চুরি করে নিয়ে এলাম মানুষ। তো গাড়ি নিয়ে স্টার্ট নিয়ে বের হয়ে যাচ্ছি। প্রচুর লোক রাস্তা দিয়ে প্রচুর লোক যাচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। যদি সবার ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেল গিয়ে আসবে, একটু সবার ভালোবাসায় থাকবো। আমার ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে উপরে, সার্চ দিলে হবে nrzraj লিখে সার্চ দিলে আমার চ্যানেলটা চলে আসবে। সকলে ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।